আমাদের প্রতিনিয়ত ব্যবহার করা জিনিসগুলো কীভাবে তৈরি হয়, আসুন এক নজরে দেখে নেওয়া যাক।
প্রথমে কুমির পরিবহনের আগে বিশেষজ্ঞরা নিরাপদ ক্রেট প্রস্তুত করছে ও শান্ত পরিবেশে কুমিরটি নিজে থেকেই ট্রান্সপোর্ট ক্রেটে প্রবেশ করছে। ক্রেটটি সতর্কতার সাথে বন্ধ করা হচ্ছে, যাতে প্রাণীটির আরাম ও নিরাপত্তা নিশ্চিত থাকে। হাইড্রলিক লিফট ক্রেটটি সাবধানে ট্রাকে তোলা হচ্ছে সম্পূর্ণ পেশাদার ব্যবস্থাপনায়। বিশেষ নকশা করা ট্রাকটি ধীরে ধীরে ফার্মের পরবর্তী সেকশনের দিকে রওনা হচ্ছে। ট্রাকটি প্রবেশ করছে একটি আধুনিক, পরিচ্ছন্ন এবং নিয়ন্ত্রিত প্রাণী ব্যবস্থাপনা জোনে। এখানে ক্রেটটি খুলে কুমিরের অবস্থা পর্যবেক্ষণ করা হয় এক শান্ত পরিবেশে। ভেটেরিনারি টিম স্ক্যানার দিয়ে কুমিরের স্বাস্থ্য পরীক্ষা করে নিশ্চিত হয় সব ঠিক আছে। এরপর কুমিরটি নিরাপদ পর্যবেক্ষণ ঘরে কিছুক্ষণ বিশ্রাম নেয়। ফ্যাক্টরি পরবর্তী ধাপে রয়েছে ডিজিটাল রেকর্ডিং, কুমিরের তথ্য আধুনিক ডেটাবেসে যুক্ত করা। এখানে ফার্মের টিম প্রতিদিনের মেনটেন্যান্স রিপোর্ট সাজিয়ে রাখে। পরিবেশ নিরাপত্তা বিভাগ নিশ্চিত করে যে ফ্যাক্টরি সব আন্তর্জাতিক মান বজায় রাখছে। একটি আলাদা কন্ট্রোল রুমে সেন্সর ডেটা বিশ্লেষণ করা হয়, তাপমাত্রা, আর্দ্রতা ও নিরাপত্তা মনিটরিং। ফ্যাক্টরি ট্যুরের পরবর্তী অংশ হল ট্রিটমেন্ট ইউনিট, যেখানে চামড়ার উপাদানগুলো রাসায়নিকভাবে পরীক্ষা করা হয় সম্পূর্ণ নিষ্পাপ ও শিক্ষামূলক উপস্থাপনায়। অটোমেটেড মেশিন কাঁচা উপাদানগুলো পরিষ্কার করে, কোনো প্রাণীর সঙ্গে সরাসরি কোনো কাজ করা হয় না। এরপর উপাদানগুলো গুণগত মান অনুযায়ী আলাদা আলাদা ব্যাচে সাজানো হয়। এখানে ল্যাব টেকনিশিয়ানরা প্রতিটি ব্যাচে টেক্সচার ও স্থায়িত্ব পরীক্ষা করে। ট্যানিং সেকশনে রয়েছে বড় অটোমেটেড ড্রাম, যেগুলো পুরো প্রক্রিয়া সম্পন্ন করে। এই ড্রামগুলো নিয়ন্ত্রিত গতিতে ঘুরে চামড়ার মান নিশ্চিত করে। পরবর্তী ধাপে চামড়ার রং ও ফিনিশিং নির্ধারণ করা হয় বিশেষায়িত মেশিন দ্বারা। রং সমানভাবে বসেছে কিনা সেটা পরীক্ষা করেন প্রশিক্ষিত টেকনিশিয়ানরা। আলোকসজ্জাযুক্ত একটি বিশেষ কক্ষে প্রতিটি টুকরার ফাইনাল পরিদর্শন হয়। মানসম্মত অংশগুলো পরবর্তী ধাপে পাঠানো হয়, বাকি অংশ পুনর্ব্যবহার করা হয়। ডিজাইন টিম চামড়ার ওপর মার্কিং করে কোন অংশ কোন প্রোডাক্টে যাবে তা ঠিক করে। অটোমেটেড কাটিং মেশিন নিখুঁতভাবে প্রয়োজনীয় শেপ কেটে নেয়। এরপর প্রতিটি খণ্ড সেলাই ও অ্যাসেম্বলি টিমের কাছে পাঠানো হয়। কারিগররা দক্ষ হাতে বিভিন্ন পণ্য তৈরি করেন, ব্যাগ, ওয়ালেট, জুতা। এই পুরো কাজ করা হয় পরিচ্ছন্ন ও নিরাপদ একটি ওয়ার্কশপে। ডিজাইন টিম চূড়ান্ত পণ্যগুলো পরীক্ষা করে নিশ্চিত হয় সব মান অনুযায়ী হয়েছে। তারপর প্রতিটি পণ্য আলাদা আলাদা করে প্যাকেজিং সেকশনে পৌঁছায়। উচ্চমানের প্যাকিং করা হয় যাতে আন্তর্জাতিক গ্রাহকদের কাছে সঠিক অবস্থায় পৌঁছায়। স্ক্যানার দিয়ে প্রতিটি পণ্য ট্র্যাকিং সিস্টেমে যুক্ত করা হয়, তারপর এগুলো পাঠানো হয় বিশ্বজুড়ে বিভিন্ন ব্র্যান্ড ও বাজারে। ফ্যাক্টরি প্রতিদিন পরিবেশ সুরক্ষা ও নৈতিক চর্চার ওপর বিশেষ গুরুত্ব রাখে। শেষে এক নজরে দেখা যায় পুরো প্রক্রিয়াটি আধুনিকতা, মান এবং দায়িত্বশীলতার একটি সমন্বিত যাত্রা।